ওকে, তো এখন লাইভ, হ্যাঁ লাইভে এখন আমি সাইকেলের পাম্পার দিয়া, এই যে সাইকেলের পাম্পার দিয়ে যেন বাইকের পাম্প দিব। আসলে আজকের ভিডিওটার টপিক কি? আসলে ভিডিওটার টপিক খুবই ইন্টারেস্টিং। বাইকে ম্যাক্সিমামই টিউবলেস হয়, আর যেগুলো টিউব ওগুলা পাম্প দেওয়ার সময় খুবই প্যারা, বিভিন্ন জায়গায় গিয়ে পাম্প দেওয়া লাগে, মেশিনের সাহায্যে পাম্প দেওয়া লাগে, এটা হলো সবচেয়ে বড় সমস্যা। অ্যান্ড আজকে আমি একটা জিনিস দেখলাম যে সাইকেলের পাম্পার দিয়ে মানে বাইকের চাক্কার হাওয়া, এটাই দেখবো। আমি এখন আছি গ্রাউন্ডে অ্যান্ড রাইট now আপনাদেরকে লাইভ দেখাবো এটা কিভাবে সম্ভব। ভাই আমি এখন পাম্প ছাড়বো। হ্যাঁ এই যে,
ভাই হাওয়া না হইলে পরে কিন্তু চিপাই ঘুরে যাবা।
হ্যাঁ
পরে কিন্তু
উঠতো না।
পরে কিন্তু ভাই পরে কিন্তু চিপাই ঘুরে দিবা আগে
আচ্ছা আজকে এটাই দেখবো। হ্যাঁ আমি চিপায় পড়তে রাজি আছি। ওই সামনে পাম্পার আছে, এই যে এই সামনে পাম্পার আছে, তুমি ইয়া করো, সবাই দেখবো আজকে। এটা না, এটা না, এটা দিয়া, এটা দিয়া।
ইতিহাস সাক্ষী থাকবে, ইতিহাস
হ্যাঁ ইতিহাস সাক্ষী থাকবো। মারো মারো মারো,
ভাই কি মারবো ভাই, কি জোরে
জোরে জোরে গুতা। এই যে লাইভে হাওয়া ছাড়তেছে এখন, ঠিক আছে?
ভাই গুতা গুতি মারবে।
এই যে হাওয়া কমতাছে, হাওয়া কমতাছে।
আজকে নাই ভাই চিপাই পড়বো কনফার্ম।
আজকে আমি চিপায় পড়বো, দেখি দেখি কে চিপায় পড়ে, বাইক চিপায় পড়ে নাকি আমি। আসলে বাইকে চিপায় পড়লে তো আমি চিপায় পড়বো। এই যে হাওয়া ছাড়তেছি,
বাইকেরটা হিসাব বরাবর হয়েছে
হ্যাঁ জোরে জোরে,
ভাই সব।
এই আস্তে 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 বই ওই। ও আরেকটা জিনিস, যখন আপনারা এই যে করবেন, যখন হাওয়া দিবেন তখন ডাবল স্ট্যান্ড করে নেবেন। ইয়া করি নাই খা, হাওয়া শেষ।
হাওয়া শেষ, হাওয়া শেষ,
আরো দাও, আরো দাও, দাও এদিকে দাও।
শেষ, একদম শেষ, একদম শেষ,
এই দেখেন, ও টিউব দেওয়া যাইতেছে। ও বাবা গো, টিউব নইরা গেলে আরেক ঝামেলা।
শেষ, শেষ,
হ্যাঁ হাওয়া শেষ।
কাম খতম পয়সা হোগা। পিছনটাও কি করে দিব নাকি
না না না,
আজকে? নাইন ভাই যদি চিপাই পরে যে খুশি
পিসেরটা না, সামনেরটাই। এই যে, এই যে, তো সবাই দেখেন, এই যে,
আসলে নাইন ভাই তো ভাই চিপাই ফেলাইছে, আমরা রাজি আছি। এই সব
এই যে, এই যে অবস্থা। তো আসলে এটা হলো সাইকেলের পাম্পার। এই পাম্পারের দাম কত? পাতা নেই, ওর নিজের পাম্পার ওর নিজে জানে না দাম কত। ওকে, তো এখন লাইভ, হ্যাঁ লাইভে এখন আমি সাইকেলের পাম্পার দিয়া, এই যে সাইকেলের পাম্পার দিয়ে যেন বাইকের পাম্প দিব। হ্যাঁ দেখো বাইরে দিছে, এখন আমি তোমারটা মেরে দিব।
ভাই এই যে বাইকটা আমার ভাই দোস্তি।
আচ্ছা, তো এটা দুইটা নজল, একটা হলো গিয়ে মানে নর্মাল যে রিক্সার এই যে নর্মাল সাইকেলে পাওয়া যায় ওগুলা, আর এলো গিয়া এদিকে না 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 এই মিয়া হাওয়া ঢুকতো না।
ভাই হাওয়া দাও, আমরা দুজনে ঢুকতো না,
পরে এই যে এটা হলো বড় নজল, তো বড় নজলটা আমরা ইউজ করবো।
আমরা জোর করে ঢুকাই দিব।
এই তো ওকে, তো এখন আমি লাইভে হাওয়া দিব। আগে দেখবেন যে এটা টাইট মতন লাগানো হয়েছে কিনা। এই মিয়া তুমি নামো, নামো, বাইকে তো নামো।
হ্যালো
ইয়াল্লা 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 ইয়াল্লা।
ইয়াল্লা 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 ইয়া হাবিবি।
নাইন ভাই আমি 2 ঘন্টা করে নাইন ভাই
এই হাওয়া হইতাছে,
ভিডিওটা টাইম
এই হাওয়া হইতাছে।
ভিডিওটা টাইম ল্যাপসে দিয়ে দিও নাইন ভাই, কষ্ট করে।
এই না মিয়া দেখছো ভালো হাওয়া হইছে।
ঢুকে না কোন জায়গায় ঢুকে? এই বেটা আমাকে লাভ আছে
জোরে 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 জোরে
ভাই, বেশি জোরে হলে বাইরে যাব।
জোরে, এই যে হাওয়া হইতাছে,
3 দিন আর আছে সাইকেল।
ওরে বাবা হাওয়া ভাই কেমনে
হাওয়া হইছে না? এই হাওয়া হইতাছে,
আর একটু বড় লাগতো।
এই যে হাওয়া হয়ে গেছে। ওর অবস্থা দেখেন, এই যে হাওয়া হয়ে গেছে, এই যে হাওয়া হয়ে গেছে। দাও
শালা
ওই যে আর দেওয়া লাগবে না।
ও মাকা সাকা হাওয়া সাওয়া উঠে বসে।
হাওয়া 30-এর উপরে চলে গেছে হাওয়া।
এই মিয়াই 1000 টাকা বের করো।
হ্যাঁ এ কি হাওয়ার লেগা?
এই কষ্ট এত কষ্ট করে ঢুকাইছি,
এই আমি তো মেশিনে হাওয়া দিলে 10 টাকা দিতে পারতাম।
এত কষ্ট করে ঢুকাইছি, দাও না,
1000 টাকা দাও,
হ্যাঁ
এত কষ্ট করে ঢুকাইছি।
1000 টাকা দাও। ওর 500, আমার 500, আমার পাম্পারের 500, আমার
হ্যাঁ
ও আচ্ছা, এটা পাম্পারের দাম 500। এটা তো তুমি দামি কইতারো না, তুমি তো প্রথমে দামি কইতারো না,
আমি তোর মারি
মাইরা দিছে,
এটা আমি মাইরা দিব।
মাইরা দাও
তো আসলে ফাইনালি গাইজ এই জিনিসটা ওয়ার্ক করছে যে সাইকেলের পাম্পার দিয়া মানে বাইকের চাকার হাওয়া দিয়ে দিছে ভাই। এটা কি কোনো কথা রে ভাই? কেমনে? অর্ক, তুমি এটা সায়েন্স জানো?
জানি, আমি জানি।
তুমি কিছু বলতে চাও?
ভাই। আর কাছে গোয়ার মতো দুঃখ থাকলে না কেউ।
তো আজকের এক্সপেরিমেন্ট ছিল এটাই, আসলে কাজ করছে জিনিসটা, অনেক ভালো কাজ করছে। যারা বিপদে পড়বেন ভাই এরকম একটা পাম্পার সাথে রাখবেন, হাইওয়েতে বলা যায় না। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা দেখার জন্য thank you. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই, পিস।